বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে আসলাম আবার কিন্তু সুভাষদার বাড়িতে চন্দননগরে। তো আজকে কি কি পায়রা সেল লাগছে সেটাকে বলো।
আজকে দাদা শুধু সব যতগুলো বাড়িতে মালবাই পায়রা আছে সমস্ত মালবাই পায়রা সেল করে দেবো আজকে, সব সেল করে দেবো, সব বাচ্চা ধাড়ি সব সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতগুলো মালবাই রয়েছে তোমরা দেখেছো, আগেও ভিডিও দেখেছো, যারা দেখেছো প্রচুর লোকে পায়রা নিয়েছে, একদম ভালো রেজাল্ট পেয়েছে এবং অনেকে কমেন্টও করেছে, স্যাটিসফাইড কমেন্ট করেছে, রেসপন্স পেয়েছে।
খুব ভালো রেসপন্স পেয়েছে, এখনও পর্যন্ত ফোন আসে পায়রার জন্য আমার কাছে।
তো এখনও পর্যন্ত ফোন আসছে আর ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছিলাম, ঠিক আছে।
অবশ্যই ঠিক আছে।
তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন হতে বসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করো, যাতে সমস্ত ভিডিও খুব সহজ খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে পৌঁছে যায়। আর রোদ্দুরে একদম এসেছি, ডিউটি থেকে ডাইরেক্ট এখানে এসেছি, কথা বলতে পারছি না, তাকাতে পারছি না ভালো করে। তো জাস্ট যেগুলো তোমাদের দেখানো সেগুলো দেখাবো। আর মালবাই সম্বন্ধে যদি জাস্ট তাড়াতাড়ি একটু কিছু বলে দাও, মানে
মালবাই পায়রা ম্যাড্রাস পায়রা এগুলো দু রকম জিনিসের পায়রা পোষা যাবে না, কারণ মালবাই পায়রা ওড়ান আলাদা, ম্যাড্রাস পায়রা ওড়ান আলাদা।
আচ্ছা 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 হুম
মালবাই পায়রা উড়ছে একদম নিচে আসছে আবার চলে যাচ্ছে নিচে, কিন্তু ঘরের তাওয়া ছাড়ছে না। ম্যাড্রাস পায়রা ওড়ান আলাদা, লম্বা লম্বা চালে চলে যাচ্ছে না, ঠিক সেটিংটা হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, সেই কারণে তুমি ম্যাড্রাসগুলো রাখবে এবং মালবাইগুলো সেল করে দেবে, তাই তো?
হ্যাঁ, একটা মালবাই পায়রা রাখবো না, সব সেল করে দেবো, শুধু ম্যাড্রাস পায়রা ধাড়ি বাচ্চা কাচ্চা সব বেঁচে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে যতগুলো মালবাই তোমার বাড়িতে রয়েছে সব সেল। আচ্ছা, কিরকম টাইমিং করছিল?
মোটামুটি 5 ঘন্টা 15 মিনিট, 4 পরে বাচ্চা এখন 5 ঘন্টা 15 মিনিট, 4.75 ঘন্টাও চলে যাচ্ছিলো মাটি।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়িতেই উঠছে, কোনো সমস্যা নেই, তাই তো?
না না না, আর দেখলে বুঝতে পারবে তো, পায়রা যারা চেনে তারা বুঝতে পারবে
আচ্ছা ঠিক আছে, তো একদম একদম দেখলে বুঝতে পারবে, আর আসলে দেখেও নিতে পারবে, তাও কোনো সমস্যা নেই, তাই তো?
অবশ্যই। না
আচ্ছা ঠিক আছে, তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তাড়াতাড়ি দেখাবো, বেশি রোদ বেশি চাপ নিতে পারবো না, কারণ আমার থেকে বেশি ফোনের সমস্যা হবে, গরম হয়ে যাবে, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি শুরু করা যাক। আচ্ছা দেখে নাও, ওই সাদারই এটা জোড়া বাচ্চা, এগুলো কি উড়াচ্ছ?
হুম হুম এগুলো উঠছে, এই যে ছাড়লাম এদের সাথেই ওড়ে,
আচ্ছা এগুলো উড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ছাড়ো ছাড়ো, দেখে নাও।
এদের সাথে ওড়ে, কিন্তু ওড়ানটা আলাদা।
আইস কোয়ালিটি দেখো, ঠোঁট কোয়ালিটি, হেডসেট দেখো, হেডসেটটা দেখে নাও। আচ্ছা এদের সাথে ম্যাটার সাথে ওরে কিন্তু উপরে নামে নিচে নামে।
কিন্তু এদের ব্যালেন্স আলাদা, মানে এরা নিচে আপ ডাউন করে, এমনি ডিপে চলে গেল, এবারে লম্বা লম্বা যাবে, কিন্তু এরা বাড়ি মাথা ছাড়ে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি হয়েছে?
আমার মনে হচ্ছে নর বাচ্চা হবে, প্রায় ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, নখ দেখো খালি,
নর বাচ্চা হবে। আচ্ছা দেখো নখ দেখো শুধু। আচ্ছা ঘুরিয়ে দেখো ভালো করে, ফেদারটা দেখো।
দাঁড়া ফেদারটা দেখে এই দেখো।
আচ্ছা এই বাচ্চাগুলো কিন্তু উড়ছে, তোমরা চাইলে ওরাও দেখতে পারো, তাই তো? আচ্ছা ওরা দেখতে পারো, কোনো সমস্যা নেই কিন্তু এখানে যে দেখাবো না হ্যাঁ না এরকম কোনো কিন্তু ব্যাপার থাকবে না।
এই যে ফেদার, এই যে পা দেখতে চাইলে পা দেখে দিচ্ছি, পা ওই সাদা জোড়ারই ছেলে এটা, এই যে সাদা মালবাই দুটো দেখালাম না, তারই বাচ্চাটা।
দেখে নাও ফেদার কোয়ালিটি দেখে নাও। আচ্ছা পাটা দেখো, পাটা দেখলে মন ভরে যাবে। আচ্ছা আচ্ছা, সাদা জোড়া ছেড়ে, তাই তো? হুম হুম হুম, পায়ের কোয়ালিটি শুধু একবার দেখো।
এই যে এখানে একটা পা লিপ্ত পত্তায় যেটা জয়েন্ট পালক হয় না, দেখতে পাচ্ছ তুমি?
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম একদম, এই তো এই তো,
এই যে দেখো, এই যে পায়রা ফেলবে ও কামড়, তুমি হাত দেবে তোমাকে এমন গুটিয়ে ধরবে, এরকম ব্যাপার।
হাঁসের মতো যেটা লিপ্তবোধ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল রয়েছে না জোড়া রয়েছে?
এটা সিঙ্গেল বাচ্চা উঠেছে, ফিক্সড 1000 টাকা।
আচ্ছা এই সিঙ্গেল বাচ্চাটা কীরকম প্রাইস পড়বে? ফিক্স 1000 টাকা, তাই তো?
হুম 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 হুম
এটা ওড়ানোর বাচ্চা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত ঘন্টা উঠছে এগুলো?
বললাম 4.5 ঘন্টা 5 ঘন্টা।
4.5 ঘন্টা 5 ঘন্টা গরমে উঠছে, কিছু না খাইয়ে, তাই তো?
হুম আবার কি, আমি তো রাগি বাজরা গম খাবার কৌটো ওখানে রাগি নিয়ে, খাবার কৌটো নিয়ে।
আচ্ছা কিছু না খাইয়ে একদম। আচ্ছা একটাই খাবার, তাই তো দাদা সুভাষ দা?
গম রাগি বাজরা, তারপর তোমার তরকার ডাল আছে, ছিলকা মুসুর ডাল আছে, এটাই খাবার পায় না, এই তো খাবার।
আচ্ছা হুম হুম আচ্ছা, ছিলকা মশলা আছে, এই এই আর কিচ্ছু না, এতেই পায়রা এরকম রেজাল্ট করে, তাই তো? এই একে বলে নাসেল, তাই তো?
দেখো না তোমার সামনে এই রোদ্দুরে ছাড়লাম তো, জল বিনা জলে পায়রা, এই দেখো এই দেখো এই দেখো বিনা জলে
আচ্ছা আচ্ছা দেখে নাও পায়রা দেখো কোথায় উঠছে, বিনা জলে কোনো কিছু না, পায়রা এরকম কিন্তু ডাইরেক্ট দুপুর এখন বাজে 11:30 12টা, এখন কিন্তু পায়রা কিন্তু উড়িয়ে দিয়েছে পায়রা, সব কিন্তু উপরে উঠে গেছে।
কি রোদ, আর বিনা জলে
মোটামুটি এগুলো তুমি বলছো একদম 4-5 ঘন্টার আচ্ছা, নাহলে নামবে না, তাই তো?
ঘড়ি খুললে নামবে, নাহলে এখন কোনো গল্প নেই।
আচ্ছা ঠিক আছে, চল বাদ বাকি পায়রাগুলো দেখি। এটাও মালবাই।
এটা মালবাই
আচ্ছা, আইস কোয়ালিটি দেখো, দারুণ কালার কেটেছে। এটা কি উঠে যাবে না কালার এরকমই থাকবে?
না, এটা লাল শিরা হয়ে যাবে আস্তে আস্তে, লালচে ভাবটা একটু কমে যাবে আর।
আচ্ছা, লাল শিরা হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আইস কোয়ালিটির সাথে একবার দেখে নাও। এইগুলো উঠছে তো একদম, মানে বুক ঠুকে কিন্তু তোমরা যদি মনে করো দেখবে, ওরাও কিন্তু দেখতে পারো, কোনো রকম সমস্যা নেই, তাই তো? আচ্ছা দেখে নাও,
আমি তো বলে দিচ্ছি, আর আমি তো তোমার অন ক্যামেরা ছেড়ে দিলাম, খালি ভিডিও করছি বলে ছাড়লাম।
একদম একদম এগুলো ছাড়লে না, হ্যাঁ দেখে নাও, ছেড়ো না, ফটো নিতে হবে।
এই দেখো পায়রা ফেদার দেখো,
আচ্ছা দেখে নাও একবার কোয়ালিটি দেখো, ফেদার কোয়ালিটি দেখো, এগুলো উড়ে উড়ে এরকম হয়েছে না?
আবার কি তো বাচ্চা থেকে উঠছে, তখন কত চিচি না এক পর মতো হবে।
আচ্ছা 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 ঠিক আছে, পায়রা দেখে নাও একবার।
এই বাচ্চাটা এই চার পর হবে খুব বেশি হলে। বাচ্চার পা দেখো, লোকে মোটা মোটা পা আঙুল খোঁজে, তাই দেখো সেই হচ্ছে পা।
আচ্ছা পা দেখো বাচ্চার, পায়ের কোয়ালিটি দেখো, ফেস অবিটি দেখে নাও, দারুণ এক কথায়, খুব সুন্দর কোয়ালিটি। দাম কীরকম কি থাকবে?
1000 টাকা পিস।
1000 টাকা। আচ্ছা, এগুলো যা মোটামুটি 1000 টাকা থাকবে, কিন্তু ওরা স্যাটিসফাইড।
হ্যাঁ এগুলো দিয়ে দেবো।
অনেকে কিন্তু মালয় বিক্রি করছে ওরা না দেখে, ঠিক আছে?
দেখো না দেখে আমি তো অন ক্যামেরা বলে দিচ্ছি, আমি তো পায়রা ছেড়েছি, আর প্লাস অন ক্যামেরা বলে রাখছি, যদি নিয়ে গেলো দাদা উঠছে না তোমার পায়রা, আমায় দিয়ে যাবে, আমি পয়সা ফেরত দিয়ে দেবো।
এটা কিন্তু সুভাষদার বাড়িতে কিন্তু ওরা দেখে, একদম একদম, হুম হুম হুম, একদম অন ক্যামেরা।
একদম অন ক্যামেরা আমায় দিয়ে যাবে, দাদা উঠছে না, আর পয়সা তোমার পায়রা আমায় দিয়ে দাও, আমি বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হুম, একদম একদম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
টাকা ওরই জোড়া বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা এই একটা, আচ্ছা লাল শিরার জোড়া বাচ্চা এইটা। আচ্ছা, তো আইস কোয়ালিটি আগে, I কোয়ালিটি দেখো, এগুলোও কিন্তু উঠছে,
এই বাচ্চাটা quality হবে, কাজল চোখে কালচে কাজল চোখ, এটা অন কুলুসে পড়েছে, বুঝতেই পারবে তুমি।
দেখো একবার। হুম হুম হুম, দেখলে বুঝতে পারো, সমস্যা নেই। দেখে নাও আইস কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিলাম ভালো করে। আচ্ছা এবার এটা শখ করে দাও, এটা নর হয়েছে নাকি?
ভেতর দাও।
দেখে নাও ফেদার দেখে নাও একবার, সব কিন্তু রানিং পায়রা।
এই কালার কামালয় বা ডিমান্ড আছে কিন্তু লালচে টাইপের।
আচ্ছা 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 আচ্ছা, একদমই অবশ্যই দেখো, দেখো পা দেখো একবার, শুধু পায়ের কোয়ালিটি শুধু একবার দেখো, একদম একদম ঠোঁট, একদম ঠোঁটও সেম সেম, একদম দেখে নাও।
আর এই পাড়া পা দিলে তোমার মন ভরে যাবে। পায়ে মোজা, কালো নখ, কালো কুচকুচে পা, দেখো নখ দেখো কালো কুচকুচে পা, কালো পুরো মোজা পা। এসব ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। হ্যাঁ 1000 টাকা ফিক্স।
আচ্ছা এটার দাম কীরকম থাকবে? এটা 1000 টাকা ফিক্স থাকবে।
হ্যাঁ যেটা যেমন দাম সেটা তেমন, ওটা বেশি বাজার।
ওয়াও, একদম একদম, যেটা যেটা যেরকম ওড়ান সেটা তার সেরকম দাম নিচ্ছ, তাই তো?
হ্যাঁ একদম একদম দাদা, একদম একদম
আচ্ছা, অনেকে বিক্রি করছে, অনেকে বিক্রি করছে কিন্তু না দেখে, শুধু জাস্ট মালবাই মালবাই বলে চালাচ্ছে, ঠিক আছে? মানে অবশ্যই মালবাই বিক্রি হচ্ছে, কিন্তু এইখানে একটা ফেসিলিটি পাচ্ছ, সেটা ওরা গ্যারান্টি, ঠিক আছে?
সেটা আছে। দেখো আমরা সব ব্যবসা নয়, আর আমার ফেস্টিভ্যাল এটাই হচ্ছে কি আমি মালয় পায়রা রাখছি না।
হ্যাঁ একদম,
দেখো আমি তো বললাম না, দেখো ছোটো ছোটো বাচ্চা পায়রা তোমাকে বেচার জন্য দিয়ে দিয়েছি, অত ছোটো বাচ্চা আমি খেতে শিখেছে সবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদমই তাই,
আমি অত কালার ভালো আমি দিয়ে দিলাম, মেন ধাড়ি যেগুলো রেখেছিলাম সেটাও আমি দিলাম। আর তুমি নিজে দেখো আর একটা মালয় পায়রা আছে না আমার ঘরে, সব ম্যাড্রাস পায়রা।
সেটাও দিয়ে দিলাম। না না একটাও নেই, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যা আছে সব ম্যাড্রাস পায়রা। অনেকে কিন্তু নিয়ে গেছে একদম স্যাটিসফাইড কিন্তু পায়রা, অনেকে নিয়ে গেছে, নাম করেছে। আমার চ্যানেলে তোমরা দেখতে পারো সুভাষদার যে ম্যাড্রাসগুলো, কালো দানা যে ম্যাড্রাসগুলো তোমরা চাইলে দেখতে পারো, সেই লেভেলের পায়রা কিন্তু সেগুলো সব। আর অনেকে নিয়েছে, তাই তো? অনেক দূর দূর থেকে পায়রা নিয়ে গেছে, এখনও ফোন আসে ভিডিও দেখে কিন্তু এখনও।
এখনও ফোন আসে দাদা, দাদা এখনও ফোন আসে, কিন্তু দুঃখের বিষয় এই কি আমি পায়রা অনেককে দিতে পারিনি, কিন্তু এই ভিডিওটাই আছে, অনেকে মালয় পায়রা চেয়েছিল বাই দাবে তখন, হ্যাঁ কিন্তু আমি দিতে পারিনি।
হ্যাঁ একদম একদম, অনেকে কমেন্ট করেছিল মালবাই ভিডিও দেওয়ার জন্য কমেন্ট করেছিল।
কিন্তু এইবারে যেগুলো আছে তুমি হলুদ চোখে জোড়াটা নিয়ে যাও, খুব দারুণ জোড়া আছে, এবং সাদা জোড়াটা তো বলতে হবে না, আমি নিজে হাতে উড়িয়েছি।
হুম, আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম হবে না, ওয়ানের দিক দিয়ে প্রবলেম হবে না। আমি এখনও অন the camera বলে রাখছি, যদি পায়রা না ওড়ে আপনি যেই দাম দিয়ে আমার কাছ থেকে নেবেন, আমি তাকে আরও 100 টাকা বেশি দিয়ে পায়রা ফেরত নিয়ে আসবো।
হুম তো আরও দুটো দুর্ধর্ষ বাচ্চা দেখাচ্ছি, একদম জিরো পরের বাচ্চা, একদম চিচি বাচ্চা, ঠিক আছে?
একদম এইসবে খেতে শিখেছে, এইসবে খেতেও ঠিকমতো শিখেনি যদিও।
সবাই একদম খেতে ঠিক করে শেখেনি, আমি তাও হালকা তোমাদের আইস দেখাচ্ছি, আইস বুঝতে পারবে না, এখন কিছু কাটেইনি, তো আমি তোমাদের দেখাচ্ছি। এই দুটো কিন্তু মালবাই বাচ্চা, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখে নাও, দুটো কি সাদা চোখ কাটবে? আচ্ছা আচ্ছা, একদম একদম পুরো কিন্তু সাদা চোখ কাটবে।
হ্যাঁ পুরো সাদা পরিষ্কার বোঝা যাচ্ছে তো।
দুটোই কিন্তু বাচ্চা রয়েছে, তোমরা কিন্তু চাইলে এই দুটো বাচ্চাও নিতে পারো, একদম চিচি বাচ্চা, উড়ানোর জন্য কিন্তু বেস্ট, তাই তো? আচ্ছা, তো দেখে নাও, এই দুটো বাচ্চাও সেল থাকবে। আচ্ছা, এই দুটো বাচ্চা নিতে গেলে কিরকম কি দাম পড়বে?
এই দুটো বাচ্চা তোমার দাদা 2500 টাকা বললো।
2500 টাকা পড়বে।
আর কমের বাচ্চা আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই বাচ্চা দেখো, এই পায়রা যদি তুমি মালবাই আনাও বাইরে থেকে, যা দাম নেবে তুমি প্রথম কথা কিনতে পারো না।
আচ্ছা কম, আচ্ছা হুম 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 হুম
সেকেন্ড কথা, এই কালার মালবাই পায়রা হাজারখানা ঘরে মানে খুব কম লোকের বাড়িতেই আছে।
হুম আচ্ছা আচ্ছা
মালবাই সাদা, কালচিরা, ভুড়া, দরচা, মকাই সব পাবে, কিন্তু এই কালার মালবাই পায়রা চট করে কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা 3000 টাকা দাম বললে, 2500 টাকা দাম বললে।
না, 2500 টাকা জোড়া।
আচ্ছা, একটু কমসম করে নিও, যারা দূর থেকে আসবে তাদের জন্য একটু কমসম করে নিও, ঠিক আছে?
হ্যাঁ বাচ্চার কোয়ালিটি দেখো না, এ না।
আচ্ছা, একটা বাচ্চাটা শখ করবো। আচ্ছা, আইজ একবার হালকা দেখে নাও, তারপরে তোমাদের এইটুকুনি বাচ্চার ফেদার যা আছে সব দেখাচ্ছি, দেখে নাও। এখনো চিচি বাচ্চা, এখনো টাইমিং লাগবে। আচ্ছা, ফেদার দেখে নাও কতটা লং, এইটুকুনি বাচ্চার ফেদার দেখো কতটা লং, দারুণ একদম।
আচ্ছা ফেদার দেখো, হ্যাঁ দেখো কালার কম্বিনেশনই আলাদা। এইটুকুনি একটা পাটা দেখো, সবথেকে বড় কথা, এইটুকুনি বাচ্চা পা এসছে দেখো, পায়ে মোজা আছে, খেতে শিখছে, গায়ের লাভ দেখো।
পা পা হ্যাঁ হ্যাঁ একদম একদম দারুণ। তাহলে এই দুটো বাচ্চা 2500 টাকা দাম বলছো, তাই তো? আচ্ছা, তো ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটি সেট আপ আর পরিষ্কার পরিচ্ছন্ন, আমি আগেও দেখিয়েছি। আর চারিদিকের ভিউটা দেখে নাও একবার, মানে উড়ানোর জন্য দারুণ জায়গা। এখানে কিন্তু বাম করা রয়েছে, এদিকে লাইট ফাইট সব দিয়ে রেখেছে দাদা, কিন্তু পায়রা উড়ায় এবং বাজি খেলার জন্য পায়রা কিন্তু প্রিপেয়ার করে। তো এবার কি বাজি খেলবে?
ছাড়বো কি এখন রোদ্রে পায়রা? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার বাজি খেলবে, তাই তো? আচ্ছা, তো মালবাই যেগুলো রয়েছে সেগুলো আমি একটু দেখিয়ে দিই। এইখানে একটা রয়েছে সিঙ্গেল সিঙ্গেল করে রাখা রয়েছে, এগুলো সব উড়ছে, তাই তো?
না এটা ধাড়ি পায়রা।
আচ্ছা আচ্ছা, এগুলো ধাড়ি। আচ্ছা, উড়ছে কোনগুলো?
হ্যাঁ এটা জোড়া বসাবো, উঠছে আমার এইখানে খাঁচায় রাখি বাচ্চা।
আচ্ছা, জোড়া বসাবে। আচ্ছা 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 আচ্ছা, উড়ানো পায়রাই খাঁচায়, তাই তো?
এই যেখানে তিনটে আছে, সাদাটা এটা আর এই একটা কোণে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো উড়ছে, তাই তো? আচ্ছা, এটা কি এখন কি ছাড়বে নাকি?
এগুলো উঠছে না, ছাড় অন্য ম্যাটার্স তুমি দেখানোর জন্য ধাড়ি পায়রা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখানোর জন্য একদম অবশ্যই অবশ্যই। চলো তাহলে পায়রাটা শখ করে নি, তাই তো? আচ্ছা, তো প্রথমে আইস শখ করে দিচ্ছি আমি।
এটা একটা ধাড়ি নর।
আচ্ছা, এটা হচ্ছে ধাড়ি নর।
হুম
ওয়াও, আইস কোয়ালিটি শুধু একবার দেখে নাও। এটা হচ্ছে ধাড়ি নর।
হুম
আচ্ছা, এগুলোর বাচ্চা তুলেছো একবারও?
হুম এর বাচ্চা আছে, এর বাচ্চা আমি উড়িয়েছি, এর আগের লটে বেচেছিলাম এর বাচ্চা।
বাচ্চা তুলেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা
সে আগের লটে সেটা মাদি পায়রা বেরোলো না মালবাই, এরই মেয়ে ছিল ওটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরই মেয়ে ছিল। আচ্ছা, কীরকম রেজাল্ট কীরকম করেছে?
ও শীতকালে তোমার ওরা তো 7 ঘন্টা 7.5 ঘন্টা চলে যায়, এখন গরমে বললাম তো 4.75 ঘন্টা, 5 ঘন্টা 10 মিনিট 15 মিনিট চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, 5 মিনিট, 5 ঘন্টা 5-10 মিনিট টাইমিং করছে, 3-4 পরে বাচ্চা।
হ্যাঁ এখন 3-4 পরে বাচ্চা আছে তো।
আচ্ছা, একটু শখ করে দাও পায়রাগুলো।
হ্যাঁ দেখো পায়রা ফেদারটা দেখো, কত বড় ফেদার দেখো, চওড়া চওড়া বড় বড় ফেদার।
আচ্ছা, পায়রার ফেদা দেখো কত বড় আর চওড়া, দেখো ডানা কাটা আছে, তাই তো? আচ্ছা, দেখে নাও, ঠিক আছে ঠিক আছে।
ডানা ফেদার কাটা, অনেক বড় চওড়া চওড়া ফেদার। এই হচ্ছে পায়ের পাঞ্জা, দেখে না পায়ে ট্যাগ করা সিলভার ট্যাগ, জামনি পাঞ্জা পা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটা দেখো শুধু, জামুনি পাঞ্জা, দেখে নাও শুধু একবার, দারুণ কোয়ালিটি। এদের বাচ্চা মোটামুটি 4-5 ঘন্টা প্লাস করবে, তাই তো?
চোখ কান বন্ধ করো, চোখ কান বন্ধ করো, একদম আমি গ্যারান্টি দিচ্ছি।
চোখ কান বন্ধ করে। আচ্ছা আচ্ছা, দেখে নাও একবার ভালো করে তোমাদের দেখিয়ে দিই।
এমনকি এখন যে নিয়ে যাবে ডিমটা আছে, একটা ডিম পেরেছে, ডিম সমেতই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিম সমেত দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ জোড়া একটা ডিম পেরেছে, আর একটা ডিম পারবে তো তোমার যাই হোক, জোড়া ডিম সমেতই দিয়ে দেবো, কোনো এসবের ব্যাপার নেই।
আচ্ছা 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 ঠিক আছে, চলো তাহলে মাদিটা দেখে নিই। আচ্ছা, মাদির আইস কোয়ালিটি শুধু একবার দেখো, সব মালবাই তাই তো?
দেখো লাল মাদি, এটা মাদি। হুম
আচ্ছা, মাদির আইস কোয়ালিটি একবার দেখো, ছাড়ো আমি তুলে দেখাই।
হুম হুম
দেখো নরের আইস কোয়ালিটি দেখালাম, এবার মাদি দেখো, মাদির আইস কোয়ালিটি কিন্তু আরও ভালো তাই না?
ডেঞ্জার ডেঞ্জার বলছি তো।
একদম একদম। তো মানে এদের বাচ্চাকে একবারও তুলেছো?
হ্যাঁ আমি উড়িয়েছি, এখন উড়াচ্ছি।
আচ্ছা, আগে আগে ভিডিওতে সেল করেছিলাম।
আগের ভিডিওতে একটা দেখবে পাঞ্জাবি মাদা বাঁধা সেলকে অনেকে চেয়েছিল, ঠিক আছে, এই বাচ্চা বাবা মা, সেই সময় আমি দিয়ে নি, কারণ পাঞ্জাবি পায়রা শখ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, হুম, দুরকম পায়রা সমস্যা হয়েছে তাই না?
এখন দেখছি দুরকম পায়রা পোষা যাবে না, ওই জন্য আমি ঠিক করেছি যত মালয় পায়রা সব বেঁচে দেবো, শুধু ম্যাড্রাস পায়রা থাক।
শুধু ম্যাড্রাসই থাকবে। আচ্ছা ঠিক আছে, চলো একটু ভালো করে মাদিটা দেখাও।
ওপরে এক পাতি বন্ধ নুম দেখো না তুমি,
দেখো সিঙ্গেল বন্ধ দুম, কোনো ধরার কোনো সিস্টেম নেই, ঠিক আছে? আর তোমরা আসলে বাড়িতে দেখে নিতে পারবে তো, কোনো সমস্যার কিছু নেই।
এই দেখো ফেদার দাও, ফেদার দাও,
ফেদার দেখো কতটা চওড়া দেখো, আর একটার পর একটা উঠে দেখো, দারুণ। আচ্ছা একটু পাটা দেখিয়ে দাও। আচ্ছা আইস তো দেখালাম, আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দারুণ দারুণ।
যেমনই বান্ধা পা মাদিরও, এই তো তুমি নিজে দেখো না বুঝতে পারবে।
আচ্ছা এটাও জামনি পাঞ্জা, আচ্ছা দেখে নাও, দেখে নাও শুধু একবার, দারুণ দারুণ, Face of beauty দেখে নাও, দারুণ।
হুম এই যে face beauty।
ঠিক আছে, এই জোড়াটার দাম কিরকম থাকবে?
এই জোড়াটার দাম দাদা আমি যে দামে কিনেছি ওই দামে দিয়ে দেবো, 3500 টাকা পড়বে, 3500 টাকা পড়বে।
হুম, আচ্ছা 3500 টাকা পড়বে তাই তো? 3500। কম সম অবস্থা হবে একটু?
একটু নিজে করে দেবো, কারণ যেহেতু আমাকে হাঁটিয়ে দিতে হবে, আমি করে দেবো, একটুখানি অ্যাডজাস্ট করে দেবো।
আচ্ছা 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 ঠিক আছে চলো। এটা একটা ইয়েলো চোখের তাই তো? আচ্ছা এটা হলুদ চোখের মালবাই দেখো, শুধু কোয়ালিটি দেখে নাও একবার, আইস কোয়ালিটি দেখলে মন ভরে যাবে, আর কিছু লাগবে না।
মাদি পায়রা হেভি পায়রা আছে পায়রা।
দারুণ। এগুলো কি উড়িয়েছো এখনো না ধারি করে রেখেছো?
না দাদা এইগুলো আমি আনিয়েছি, এখন আমি আনিয়েছি, এখনও জোড়াই বাসি না, আবার সিঙ্গেল তোমার সামনেই রাখা।
আচ্ছা আচ্ছা, হুম, সিঙ্গেল, হ্যাঁ দেখালাম আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি।
আমি একটুখানি পায়রাগুলো রিকভারি করে, এত গরমে জোড়া পাচ্ছি না সত্যি কথা বলতে, গরমটা যাক তারপর পাবো, কিন্তু আর পুষবো না যখন পুরো বেঁচে দিচ্ছে ফেদার ফেদার ওখান থেকে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, দেখে নাও। আচ্ছা এই জন্য কিন্তু সব কিন্তু সেল করে দেবে।
এই খুব দারুণ মাদি আছে ওকে, স্ট্যান্ডিং দেখলে তুমি স্ট্যান্ডিং দেখাচ্ছি যদি দেখাতে পারি, পায়রা কোয়ালিটি দেখো না,
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, দেখাবো। ঠিক আছে, পাটা একটু দেখিয়ে দাও,
ডবল ট্যাগ পরানো আছে পায়ে।
দেখে নাও পাটা শুধু একবার দেখে নাও,
দাঁড়া বাবা টানিস না,
পায়ে লোম ভরা,
এই দারুণ পায়রা ওই পায়রাটা আমি শখ করে নিয়ে এসেছি, আমি তাও লাভ নেই।
দারুণ দারুণ। ঠিক আছে ঠিক আছে, এটা কিরকম দাম থাকবে?
এটা জোড়াটার দাম বলে দিচ্ছি, একবার জোড়াটা দেখিয়ে দিই।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা এটা নর তাই তো?
দু চোখের মাদি।
আচ্ছা এটা একই চোখের মধ্যে দুটো তাই তো?
হুম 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 ওই মাদিটারই নর পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মাদিটারই এটা নর, মানে এই গরমের জন্য জোড়া বসাচ্ছ না তাই তো?
না এই গরমে জোড়া দেয় কেউ?
আচ্ছা একদমই তাই, একদমই তাই, একদম।
আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এরা বাচ্চা তুলবে কি করে?
আচ্ছা পাটা একটু সকরাও।
এই যে ফেদারটা দেখো কত বড়,
আচ্ছা ফেদার দেখো কোথায় কত বড় দেখে নাও,
এই যে জয়েন্ট পত্তি দিয়ে চায়।
দারুণ একদম। ঠিক আছে, একটু পাটা দেখিয়ে দাও। তাহলে মোটামুটি এগুলোকে উড়াতে পারবে না ডিম বাচ্চা করার জন্য নেবে?
হ্যাঁ আমার মতে ডিম বাচ্চা করি ওয়ানটাই বেস্ট হবে।
আচ্ছা ডিম বাচ্চা করে, আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়ানো বাচ্চা 5টা রয়েছে যেগুলো উড়ছে।
ওয়ানও বাচ্চা আছে 5টা, আমি দেখিয়ে দিচ্ছি। হুম এই যে face beauty,
face of beauty দেখে নাও, ঠিক আছে, এই জোড়াটার দাম কীরকম থাকবে বলে দাও?
জোড়াটা 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে, তাই তো? আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে তো?
3000 একদম অলোক এনি ফল্ট আমি আছি, আমি এখনও বলছি না উঠলে ডিম বাচ্চা যদি না হয় বা কোনো সমস্যা হয় তার জন্য অন কল করবে, অন যেদিনকে বলবে সেদিনকে আমি ব্যবস্থা করবো।
আচ্ছা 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 আচ্ছা, হুম, ঠিক আছে। কতগুলো পায়রা রয়েছে, এগুলো কিন্তু উড়ায়, আর তোমরা জানো কিন্তু ভালো কিন্তু রেজাল্টেড পায়রা, অনেকে নিয়েছে, অনেকে নিয়েছে এবং নিয়েছে এবং স্যাটিসফাইডও হয়েছে, ঠিক আছে। তো আরও কিছু তোমাদের পায়রা দেখাচ্ছি, এগুলো কিন্তু সব উড়বে, এগুলো সব উড়বে তো? কীরকম টাইমিং করছে এখন, কীরকম টাইমিং করছে সুভাষদা?
এই তো 12টা 12:30 দিলে লাইটে, তাও তুমি দেখে না নিজে দাঁড়িয়ে থাকবে তো কতক্ষণ থাকবে।
হ্যাঁ দেখে নাও একবার। আর বেশিরভাগ ওড়া শুরু করে দিয়েছে, কটা এখানে রয়েছে, অনেকে নিয়েছিল কম্পিটিশনের জন্য, রেডিও করেছিল পায়রা, ঠিক আছে।
উড়িয়ে দাও।
দেখে নাও, এই গরমে কিন্তু ওড়া শুরু করলো। মোটামুটি ক ঘন্টা টানছে?
এই 4 ঘন্টা 40 মিনিট, 5 ঘন্টা।
আচ্ছা, 4 ঘন্টা 40 মিনিট, 5 ঘন্টা।
আমি কিন্তু সকালে ওড়াই না পায়রা, আমি পায়রা উড়াই মোটামুটি 12টা 12:30টার সময় পায়রা ছাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরো টানা কড়া রোদ্দুরে উড়াও।
হ্যাঁ আবার কি আছে না, তোমার সামনেই তো সেদিলাম, জল ফলের দরকার নেই তো, কিসের জলের দরকার পড়বে?
আচ্ছা, কিছু না খাইয়ে উড়ে দিলে, জল ফল কিছু, মানে পুরো শুকনো? ওয়াও।
পায়রা
আচ্ছা, শুধু একবার দেখো যেগুলো উঠছে, আমি জানি না ফোনে নিতে পারবে কিনা, ঠিক আছে। একদম ডিবে, একদম ডিবে একটুখানি হয়ে গেছে, এই গরমে ঠাডা পড়া রোদ্দুরে কিন্তু পায়রা উঠছে, ঠিক আছে। দেখে নাও একদম, এই দেখো মাথার উপরে একদম কিন্তু,
লোকে বলে এই খাওয়া ওই খাওয়া সে খাওয়া, মেন হচ্ছে পায়রা কি হলো ব্লাড লাইনের জেনারেশন,
একদম একদম অবশ্যই অবশ্যই এটা আমি মানি, ব্লাড লাইন ভালো থাকলে কোনো কিছু লাগে না, ঠিক আছে।
ব্লাড লাইনের জেনারেশন। এখন তুমি চিন্তা করো এই রোদ্দুর আমি ছাড়লাম না, কোনো জল খাওয়ালাম না কিছু, পায়রা যখন নিজের পিক আপে থাকে না, পায়রা যদি সুস্থ থাকে পায়রা উঠতে বাধ্য, একদম উঠতে বাধ্য, উঠবে।
সব কটা পায়রা উঠছে না কিচ্ছু না, এমনি এমনি উঠছে। হুম হুম হুম, উঠতে বাধ্য, আর উড়বেই উড়বেই, একদম, এটা অবশ্যই একদম।
পায়রাকে সুস্থ রাখতে হবে, পায়রা অসুস্থ থাকলে পায়রা উঠবে না, যত ভালোই পায়রা হোক।
খাবারটা অবশ্যই মেনটেন করাতে হবে, খাবারটা তো মেন,
খাবারটা মেনটেন করতে হবে। আর তুমি দেখো একটা কথা সবাইকে বলে রাখি, পায়রা হতে গেলে পায়রা বেলা সময় দিতে হবে, সময় না দিলে পায়রা জীবনে হতে হবে।
একদম একদম।
তুমি যত দামি পায়রা নাও না কেন আর যত হাই কোয়ালিটি পায়রা না, আমি তোমার কথা কথা বলছি, আজকে যারা ডে নাইট ম্যাচ খেলে তার 27 ঘন্টা 28 ঘন্টা পায়রা ওড়ায়, সেই পায়রা তোমাকে তুমি 27 ঘন্টা 28 ঘন্টা ওড়াতে পারবে?
হুম, পায়রাও হুম পারবে না, ওই পিছনে অনেক পরিশ্রম আছে, অনেক পরিশ্রম আছে, বললে হবে না।
পারবে না। তাহলে টোটালটা নিজের উপর, হ্যাঁ অনেক পরিশ্রম আছে, সবাই সব কিছু অনেক দিক থেকে জানে না, যারা জানে তারা কাজে লাগায়।
হুম,
আর এখন অনেকে অনেক কিছু শিখেছে, এখন তো পায়রার জগতে আমাদের বাংলা পায়রার জগৎ এখন অনেক এগিয়ে আছে, অনেক অনেক অনেক।
অনেক এগিয়ে আছে অবশ্যই।
এখন সিঙ্গেল বাজি হচ্ছে, আগে তো টুর্নামেন্ট হতো, এখন সিঙ্গেল 1:1 বাজি হচ্ছে। তো আমাদের ব্যাপার স্যাপারটা আলাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেন
আচ্ছা লোকেশন বলে দাও, আসতে হবে কী করে?
আমার বাড়ি হচ্ছে চন্দননগর, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে।
হুম হুম
আপনি যদি হাওড়া থেকে আসতে চান চন্দন স্টেশনে নামলেন, আমি পিক আপ করে নেবো।
হুম
ওপার লাইন থেকে গেলে ব্যান্ডেল নামবেন, ব্যান্ডেল থেকে চন্দননগর এসেও আপনি আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর কোনো অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া থাকবে, আপনি আমায় কন্ট্যাক্ট করবেন, 9330013216।
হুম, ফোন নাম্বারটা দাও। হুম, ঠিক আছে, কারো যদি লাগে যোগাযোগ করবে। আর অবশ্যই আমি নিজে স্যাটিসফাইড এখানে, কারণ দাদার কাছে অনেক পায়রা নিয়ে গেছে লোকে, আমার কাছেও আছে, তো সেগুলো স্যাটিসফাইড একদম, রেজাল্টেড খুব ভালো। আর অনেকে নাম করেছে, কেউ একটা পর্যন্ত কমেন্টে খারাপ কমেন্ট আসেনি যে দাদা কিন্তু পায়রা খারাপ দিয়েছে বা কিছু দিয়েছে, ঠিক আছে।
না আরে আমার কাছে অনেকে পায়রা আসে, দিতে পারিনি আমি কাউকে, অনেকে চেয়েছিল, অনেককে দিতে পারিনি পায়রা।
অনেকে চেয়েছে দিতে পারেনি। তো কালো দানার দরকার পড়লে পরে আমি আরেকটা ভিডিও দেবো, তখন আমি এমনি আসবো ঘুরতে, তখন এসে দাদার ভিডিও করে তোমাদের দেখাবো যে বাচ্চা বাচ্চা আর উঠুক। এখন এই রোদ্দুর আর পসিবল না, এই ছাদের মধ্যে ভিডিও করছে, অবস্থা পুরো খারাপ, আর ওদিকে পায়রাগুলো উড়েই যাচ্ছে, তাই তো? ঠিক আছে, দেখে নাও, এই দেখো পায়রা, যে কটা পায়রা ছেড়েছে সব কটা কিন্তু উঠছে, দেখে নাও।
এই তো পায়রা, ওই দাও
আমি উপরে তাকাচ্ছি, বুঝতে পারছি না কীভাবে ভিডিও আসছে কিনা আসছে, অবশ্যই আসতে পারে, হয়তো তোমরা বুঝতে পারবে।
দু একটা বাচ্চা দেখাচ্ছি তোমাকে, ওটা বাদ দিয়ে দাও, ভিডিওটা শেষ করো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।
হ্যাঁ দাদা শেষ।
ঠিক নিজে আমি নিজে তোমাদের গ্যারান্টি নিতে পারি দাদার জন্য, শুধু দাদার জন্য অনলি ফর আমি গ্যারান্টি নিতে পারি, কারণ খুব ভালো ভালো জেনারেশনে পায়রা বাড়িতে রেখেছে এবং অনেক পরিশ্রম করছে, আর অনেক মানে এর পিছনে যথেষ্ট পারে, মানে টাইম না পেলেও কিন্তু টাইম দেয়।
তুমি আমার ছাদে পায়রা ঘর দেবো, রোগ ফোক দেবো।
ঠিক আছে, একদম ছাদ দেখো কতটা কত সুন্দর পরিষ্কার এখানে পায়রা দেখো, ঠিক আছে।
দেখো একটা কথা সবসময় বলে, লোকে রোগ ফোক বলে তো, দুটো জিনিস তুমি যদি মেনটেন করতে পারো, এক হলো পায়রা লফট ক্লিন রাখতে হবে এনি টাইম।
হুম একদম একদম,
তুমি যদি পায়রার মানে শরীর পরিষ্কার রাখো লফট, তাহলে জাম শোকগুলো পায়রা ঘরে যাবে না, পায়রা সুস্থ থাকবে।
হুম হুম হুম
এবং পায়রাকে টাইম অনুযায়ী একটু খাওয়া দাওয়া, জল, এই গরমে স্নান তো মাস্ট, একটু ঠান্ডা খাবারও চালাতে হবে তোমাকে, যে গরমে গরম খাবার তাই না।
অবশ্যই, হুম হুম
আর একদম রোদ্দুর থেকে এসে কনকনে ঠান্ডা জল পায়রাকে খাওয়াবে না, না পায়রা ঠান্ডা লেগে যাবে।
হুম একদমই না, উষ্ণ গরম জল সবসময়ের জন্য ঠিক আছে।
তুমি দরকার পড়লে এলে আধ ঘন্টা রোদ্দুরে জলের বালতিটা রেখে দাও, তারপর পায়রাকে জল দাও, পায়রা ঠিক থাকবে।
হুম হুম
কিন্তু ভালো গরম কি আমি যাই একটু ফ্রিজে জল নিয়ে খাবে, একদম ঠান্ডা জল নিয়ে খাবে, ওটা পায়রা ক্ষতি করবে, কারণ পায়রা ঠান্ডা লেগে যাবে।
একদম ক্ষতি করবে।
আমরা এই হাল পেলে সবুজ বাচ্চাটা দেখো না, তোমার হচ্ছে হলো তিনবার 12টা 12:30টার সময় উড়ে গিয়েও রাত বসে গেছে, রাত বসে এসছে, একদিন তো পায়রা 3 দিন পর এসছে, 3 দিন পর অবস্থা খারাপ, এই কি রাত বসে গিয়ে ঠান্ডা লেগে গেছে, খাবার জল পায়নি কিছু না, এটা হয়।
আচ্ছা, হুম 3 দিন পর, ঠিক আছে। তো চলো আর বেশি দেরি করছি না, ভিডিওটা এখানে শেষ করছি।
ওকে স্যার।
দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু নেই।
হুম হুম আর
ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি নিজে গ্যারান্টি নিয়ে নিচ্ছি, পায়রা কোনো সমস্যা হলে আমি আসি। চলো ঠিক আছে, তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, চলো একদম
কোনো চিন্তা নেই। আর আমিও বলছি অন ক্যামেরা, দাদা আছে পাশে, আমি জানি আমিও দাদার পাশে আছি, দাদার সাথে আমাদের একটা আলাদা সম্পর্ক যদি আছে, আর এটা থাকবে, ঠিক আছে।
আলাদা সম্পর্ক অবশ্যই অবশ্যই।
ওই পায়রা শখের জন্য মেন হচ্ছে না, একটা আলাদা সম্পর্ক।
আচ্ছা, তো এখানে আমার একটা ভাইপো আছে ছোট্ট, এদিকে আসো।
এই যে আমি না থাকলে এই পায়রা আমার সব কিছু করে।
তো সুন্দর এসছে, রেডি হয়ে এসছে, ওই না আসলে সব দেখে। তোমার নামটা বলে দাও।
এখন স্কুল আয়ুষ
আয়ুষ।
আচ্ছা, ভাই না হচ্ছে
মাহাতো
আয়ুষ মাহাতো।
ভাইপো আয়ুষ।
ভাইপো আমি।
আচ্ছা ঠিক আছে, তো চলো, পায়রা ভালো লাগে তো? আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করতে হবে, পায়রা দেখাশোনা করতে হবে হালকা কাকার, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো রাখলাম, হ্যাঁ চলো টাটা।
ওকে ওকে।